আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা, নগর কৃষক ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি মানুষের ডাক অনুষ্ঠান থেকে। এই অনুষ্ঠানে আমরা যারা শহরে নগরে বসবাস করছেন, যারা বাড়ির ছাদটি ফেলে না রেখে সবুজ আচ্ছাদিত করছেন, বাড়ির সামনের ছোট্ট আঙ্গিনাটিতে ছোট্ট বাগান করছেন, বারান্দাটিকে ফেলে না রেখে টবে দুটো গাছ লাগাচ্ছেন, শাক সবজি ফলমূল দিয়ে নিজের অঙ্গনটাকে ভরে রাখছেন, সে সমস্ত মানুষের কাজগুলোকে আমরা আমাদের এই আয়োজনে তুলে ধরি। একটি দেখে আরেকজন অনুপ্রাণিত হন। এতে করে আস্তে আস্তে শহরগুলো আমাদের যেই নাগরিক জীবনের যেই নিঃশ্বাস প্রশ্বাস এবং আমাদের নাগরিক জীবনের যেই বঞ্চনাগুলো, সেখান থেকে আমরা অনেকটাই দূরে থাকতে পারি, সবুজের সাথে থাকতে পারি, অনেকটা অক্সিজেনে ভরপুর হতে পারে আমাদের নগর শহর সব কিছু। আজকে আমি আমাদের আজকের আয়োজনে নিয়ে এসেছি ঢাকার মহাখালী ডিওএইচএসের ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের ছাদ কৃষিতে। চলুন যাওয়া যাক। খুব বেশি সুউচ্চ নয়, তবে সুরম্য ভবন বটে। নান্দনিকতা ছড়িয়ে আছে সবখানে। এসব সৌন্দর্যের কেন্দ্রবিন্দু ২৭০০ বর্গফুটের এই ছাদ কৃষির আয়োজন। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাবেক নির্বাচন কমিশনার এম সাখাওয়াত হোসেন ৪ বছর ধরে যুক্ত আছেন এই ছাদ কৃষির কাজে।
আমার
আপনার পাশের বাড়িরও তারা একটা মানে ছাদ কৃষি করেছে, এটা কি আপনার পরে করেছে নিশ্চয়ই?
তাই হ্যাঁ, তারা এটা করার চেষ্টা করছে। আমার অনেক পরে
আপনার দ্বারা কি কোনোভাবে মোটিভেট হয়েছে?
100%।
আচ্ছা, 100%। আপনি মোটিভেট হয়েছেন কার দ্বারা?
আমি তো আপনার থেকে মোটিভেট হয়েছি।
আমার দ্বারা মোটিভেট হয়েছেন?
হ্যাঁ, বি ভেরি ফ্র্যাঙ্ক।
মানে এটা কি আপনি আমাকে খুশি করলেন এই সাত সকালবেলা?
হ্যাঁ, ইয়েস। না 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 না, আপনার তো আজকের থেকে না, আপনার তো আমরা মোটামুটি ফ্যামিলি, আমি আমার ওয়াইফ, মাটি ও মানুষ, সেই বিটিভিতে যখন হচ্ছিল তখন থেকে দেখছি।
জি জি, সেই আসি বিটিভির। হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের তো কৃষি জমি টমি কোনো কিছু নাই, তো সবসময় কিন্তু ছাদে 2 4টা 10টা 15টা এরকম ছিল।
হ্যাঁ, ছিল গাছ।
আমার প্রথমে তো আমার মিসেস স্টার্ট করলো এই বিভিন্ন জায়গা থেকে কেনা টেনা।
আচ্ছা, হুম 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 হুম,
ওই সময় আমার বাড়িটা যখন দোতলা ছিল তখনও ছিল, তো এইরকম এত বেশি ছিল না।
আচ্ছা আচ্ছা। বেশ গুছিয়ে পরিচ্ছন্ন পরিবেশে এখানে তিনি আবাদ করছেন নানান ফলমূল আর সবজি। অবসর জীবনে প্রকৃতির সান্নিধ্যে থাকার বিষয়টি অনেকটা সৌভাগ্যের মতো। আজকের দিনে এই সৌভাগ্য নিজ হাতে রচনা করেন ছাদ কৃষি উদ্যোক্তারা।
বর্ণাঢ্য কর্মজীবন অতিবাহিত করার পর সাখাওয়াত হোসেন নিয়ম করে প্রতিদিন ছাদে আসেন। এই নিয়মিত উপস্থিতির মধ্য দিয়ে ছাদ কৃষির গাছগাছালির সঙ্গে গড়ে উঠেছে অন্যরকম এক ভালোবাসার সম্পর্ক।
একবার হঠাৎ করে চিন্তা করলাম 250 টাকা পেঁয়াজ, তো 20টা টবের মধ্যে পেঁয়াজ লাগে, তো I might do it, পেঁয়াজের বিচি এনে আমি লাগাবো।
ওকে, গুড।
কারণ দুটো জিনিস, একটা হলো পেঁয়াজের পাতাটা আমার খুব ভালো লাগে, পেঁয়াজ পাতা ফুলটা যখন হয়, আর পেঁয়াজ ধরেন আমার এখানে যদি আমি 20টা বড় টবে এক জায়গায় লাগাই,
আচ্ছা, পেঁয়াজ পাতা, হ্যাঁ হ্যাঁ, আপনার পারিবারিক চাহিদা মিটে যাবে, কোনো সমস্যা নেই।
চাহিদা মিটে যাবে। হ্যাঁ, তো মানুষ করতে পারে। যেমন আমি লেবু 2-3 দিন আগে 4টা লেবু নিয়ে গেলাম, মানে একটা স্যাটিসফ্যাকশন যে ফ্রেশ রসালো।
তা তো বটেই, তা তো বটেই। আর আপনি যে পেঁয়াজের কথা বললেন না, পেঁয়াজটা কিন্তু খুব কঠিন না। পেঁয়াজ কিন্তু আপনি মানে ভার্টিক্যালিও লাগাতে পারেন। যেমন একটা ড্রাম কিনে ড্রামের ভিতরে ছিদ্র দিয়ে, ড্রামের ভিতরে চারিদিকে ফুটো করে করে দিয়ে ওটার ভেতরে মাটি দিয়ে ওই ছিদ্রগুলোর ভিতরে লাগে, এটা দেখতেও কিন্তু একটা বিউটিফিকেশন একটা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে জি হ্যাঁ হ্যাঁ, তো দেখি আমি এবার ইনশাল্লাহ I'll try.
হ্যাঁ। আম, জামরুল, পেয়ারা, লেবু, মালটা সহ একাধিক ফলের গাছ রয়েছে এখানে। রয়েছে কাঁচামরিচ, বেগুন, টমেটো সহ নানান রকম সবজির আবাদ। সবজি তো দেখছি এখানে এখন টমেটো আছে, তো টমেটো কি সারা বছরই পান নাকি কম বেশি?
জি না, টমেটো সারা বছরের ভ্যারাইটি এখন করতে পারি না, চেরি করি না।
চেরি করেন না? চেরি করেন, ট্রাই করেননি কখনো?
চেরি বোধহয় একটা গাছ ছিল, মরে গেছে, বাট আস্তে আস্তে করবো।
আচ্ছা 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 আচ্ছা
কারণ প্রথমে আমি আমার আইডিয়া ছিল যে এটাকে একটা ফুলের বাগান বানাবো, সিজনাল প্লাস পার্মানেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আপনারা দেখেন যে অনেক ভ্যারাইটির গোলাপ আনলাম, আনার পরে অন্যান্য ডেকোরেটিভ ট্রি আনলাম অনেকগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি দেখলাম যে কিছু ফলের গাছ আনলাম, তারপরে দেখলাম যে মাঝে মধ্যে একটু সবজি টবজি, একেবারে আমার পুরা ডিমান্ড ফুলফিল করে তা নয়, বাট it feels গুড.
হুম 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 হুম, সম্ভব না, কিন্তু মাঝে মধ্যে পাওয়া যায়, রাইট।
এই যে দেখেন আমি কিন্তু টমেটো এখনও কিনিনি, বাজার থেকে কিনি না কিন্তু এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
6টা আম গাছ আছে, এটা আপনার হাড়ি ভাঙা আম,
হ্যাঁ, খুবই খুবই ভালো জাতের আম। হুম হুম
জি ভালো, এবং যদি নেচার নষ্ট না করে তাহলে প্রতিটা গাছে আবার 30-40টা আম হয়।
হুম, বাহ, গুড। আম্রপালি আছে?
আম্রপালি আছে, আম্রপালি 2টা আছে, আর বাকি হাড়ি ভাঙা।
আচ্ছা, হুম হুম হুম,
আরেকটি ইন্টারেস্টিং একটা গাছ আছে আমার, হলো জামরুল।
দুই ধরনের জামরুল হয় দুইবারে।
ওই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একবারে হয় থাই ভ্যারাইটি লম্বা, ওটা শেষ হয়ে গেলে হয় গোল কলমের।
হ্যাঁ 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 হ্যাঁ, মিক্স করে করছে, হ্যাঁ, গ্রাফটিং করে দুটো।
থাই ভ্যারাইটি আর দেশি ভ্যারাইটি দুইটাই একসাথে আছে, তো দুইটাই কিন্তু বড় বড় হয় আর বেশ হয়।
আচ্ছা, আর ওই কামরাঙাটা
কামরাঙ্গা আমি চোখে দেখি না, কারণ টিয়া পাখি আবার আমি রেখে দিয়েছি যে থাক, অর্ধেক ঢেকে রাখি, টিয়া পাখি খেয়ে যায়, আর অর্ধেক একটু বড় হলে আবার খুলে দেয়।
কেন? ওই যে খেয়ে ফেলে। ভালো, খুব খাক, ও খাক খাক খাক, হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। ছাদ কৃষি করতে এসে কৃষি নিয়ে বেশ জানা বোঝা হয়েছে সাবেক এই সেনা কর্মকর্তার। বলছেন, এই নগরকে বাসযোগ্য রাখতে ছাদ কৃষি দারুণ সহায়ক।
এখন there is a big debate in the world, development or the environment. দুটাকে ব্যালেন্স করতে হবে আপনাকে, যেটা বিশেষজ্ঞরা মনে করে দুদিকে ব্যালেন্স করতে হবে। ডেভেলপমেন্টের সাথে তো আপনার আমরা ঐতিহাসিকভাবে দেখে আসছি যে এনভায়রনমেন্টের অনেক পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনটা এখন আমরা বেশি দেখছি। তার কারণ হচ্ছে যে এখন ডেভেলপমেন্ট প্লাস যেই ধরনের ইমিশন হচ্ছে, ইভেন এই দেয়ালের থেকে ইমিশন হচ্ছে, সেই ইমিশনগুলো ডেফিনেটলি স্মগ তৈরি করছে এবং যেটা বিভিন্ন আমরা এখানেও টের পাচ্ছি কিন্তু অনেক, যেগুলো আমার গাছের অনেক ক্ষতি করে অনেক সময়।
হুম
তো এটার একমাত্র সলিউশন হচ্ছে যে আপনার গ্রিন রাখা পুরো শহরকে। আনফর্চুনেটলি আমি বিভিন্ন দেশে বিদেশে যাই, অনেক শহর মনে হয় না ডেজার্ট, কিন্তু Bangla ঢাকার চেয়ে অনেক গ্রিন।
হুম হুম।
ঢাকাতে আমরা গ্রিন রাখতে পারি না, আমরা গাছগুলো কেটে ফেলেছি। আমি অনেক শহরে দেখছি একটা গাছ হাইওয়ের মাঝখানে রয়ে গেছে, বাট ওটা কাটেনি। মানে মানুষ সচেতন হচ্ছে। আমাদের এখানেও আমি মনে করি যে উদ্যোগ যেটা আমরা এখন দেখছি ভেরি পপুলার, যাদের ছাদ আছে, সম্পূর্ণ ছাদ যার নিজের, সে নিজের মতো করে করছে। Not only আপনার vegetable or something, to keep it green.
এই জন্যে নগর সম্প্রসারণে নূতন করে যেসব পরিকল্পনা নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ছাদ কৃষি আইনের আওতায় এনে অন্তর্ভুক্তির প্রত্যাশা করেন তিনি।
রাস্তাঘাট যেগুলো আমাদের শহরের বা হাইওয়েতে, এগুলোর মেনটেনেন্স, গাছ লাগানো সরকারের কাজ। আমরা কিন্তু হয়তো এখন কিছু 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 জায়গায় আমরা দিচ্ছি লোকজনকে, কিন্তু শহরের ভিতরে দেখেন nobody owns this tree. সরকারের একটা পলিসি থাকা উচিত।
হুম
এবং স্টেয়ার্স, যেটা আপনার আমরা বিদেশে দেখি যে বাইরে ছোট বারান্দা থাকলেও সেখানে একদম গ্রিন করে রাখছে।
হুম, গ্রিন করে রাখে,
বিশেষ করে ইউরোপে গেলেই আপনি দেখবেন হ্যাঁ ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর, মানে পুরো শহরটা একটা একদম ছবির মতো।
ফ্লাওয়ার টাওয়ার দিয়ে একেবারে দেখতেই মনে হয় ছবি। হ্যাঁ, মনে হয় ছবি।
এইগুলো ডেফিনেটলি সরকারের ইনসেন্টিভের প্রয়োজন আছে।
এটা না ভবিষ্যৎ যেভাবে হচ্ছে আর সিটি যেভাবে বাড়ছে, হ্যাঁ, এই যে আপনি এমিশনের কথা বলছেন, এই যে এত ইট না, এর থেকে তো এমিশন।
হুম হুম অ্যাবসলিউটলি।
তো এখন ভবিষ্যৎ তো সত্যি সত্যি আমাদের খুব নাজুক হয়ে যাবে যদি আমরা এখনও যদি সচেতন না হই। তো সবাই যদি এরকম একটু একটু করে করে।
না সেটাই না, কিন্তু হচ্ছে, আমি বলবো না।
হুম, হচ্ছে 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 হচ্ছে, হুম, আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি ডিওএইচএস এর এখন প্রায় বাড়িতে বেশি না হলেও 2-4টা গাছ পাবেন।
আচ্ছা আচ্ছা।
সাখাওয়াত হোসেনের বাড়ির আশেপাশে যতগুলো বাড়ি লক্ষ্য করা যাচ্ছে সব জায়গায় কম বেশি ছাদ কৃষির কিছুটা অস্তিত্ব ধরা পড়ছে। যেমন ওই বাড়িগুলোতে আছে, প্রত্যেকটা বাড়িতেই কম বেশি গাছ আছে, হ্যাঁ, পাশের ওইটিতে আছে। সবার ভেতরে এখন বেশ আগ্রহ, সবাই যেমন একটু সবুজের সাথে থাকতে চায়, একটু সতেজ শাকসবজি দেখতেও ভালো লাগার ব্যাপার। দেখুন গাছে গাছে কতগুলো বেগুন গাছ, এখানে 8টা 10টা ইয়ে সব প্রত্যেকটার ভেতরেই টবের ভেতরে গাছগুলোতে বেগুন আছে, সতেজ বেগুন, কোনো ধরনের কীটনাশকের ব্যবহার নাই। হ্যাঁ, একেবারে আমরা যে সেফ ফুডের কথা বলছি, নিজে নিজে বাগান করলে সেখান থেকে অবশ্যই আমরা সেফ ফুডটা পেতে পারি। প্রত্যেকটা গাছের ভিতরে বেগুন ঝুলে আছে, কীটনাশকবিহীন নিজের বাগানে লাগানো। এই আয়োজনে পুরোপুরি অনুসরণ করা হচ্ছে জৈব পদ্ধতি, তারপরও ছোট ছোট কিছু সমস্যা থেকে যায়।
প্রথম দিকে মাঝে মধ্যে আপনার একটু বড় হতো, পাখিতে খেয়ে বলতো ওটা আমি রাখছি যে থেকে পাখিতে খাক, কিন্তু ভিতরটা শক্ত হয়।
এখন স্যার আসলে এটা তো ডালিম নির্ভর করে মেনলি যে ভালো মন্দ, এটা হচ্ছে জাতের উপরে।
হুম, জাতের উপরে। এটা বোধহয়
এখন এর ভিতরে কি সাদা না লাল?
লাল গোলাপি।
গোলাপি। এখন দেখেন এখানে স্যার আরেকটা জিনিস, ভালো হবে ফল না মন্দ হবে এটা নির্ভর করবে যে খাবারের উপরে।
খাবার তো আমি হুম
এখন স্যার এই এতটুকু দেখেন কি পরিমাণ ভারী, এবং কালারটা দেখেন স্যার, এর কালারটা কিন্তু একদম সাদা, যা শুধু মাটি।
হুম হুম
এই মাটিটার কালার হবে একদম কালো, ব্ল্যাক, এবং জৈব সার থাকবে 3 ভাগের 2 ভাগই থাকবে জৈব সার, আর 1 ভাগ থাকবে মাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা আমরা সাধারণত ফিল্ডে করি তার উল্টাটা ছাদের উপর করা লাগে, যেহেতু খুব লিমিটেড জায়গায় খাবারটা হবে,
আচ্ছা, সারটা বেশি দিব।
সারটা বেশি দিতে হবে, মানে জৈব সার।
আচ্ছা
আর যেহেতু এটা অন্যান্য খাবারের জন্য আমরা সাধারণত একটা ট্যাবলেট ব্যবহার করার জন্য বলি যে সিলভা মিক্স, এটা একটা কমপ্লেক্স একটা ট্যাবলেট, যে ট্যাবলেটে গাছের পুষ্টি উপাদানের সবগুলো মিশ্রিত আকারে থাকে।
আচ্ছা, সিলভার। এটা কি মানে কোথায় মানে সব নার্সারিতে পাওয়া যায় কি?
পাওয়া যাবে, খুবই কমন।
এটা নার্সারিতে পাওয়া যায় সিলভা মিক্স।
সিলভার মিক্স আছে।
এই গাছের সিলভা মিক্সটা রাখতে হয় স্যার জাস্ট 1 ইঞ্চি মাটির নিচে প্লেস করে এইভাবে ঢেকে দিলে হয়।
ও আচ্ছা,
এবং এই গাছের জন্য 4টা সিলভামিক্স ট্যাবলেট যথেষ্ট। এবং এরা কিন্তু এই 4টা ট্যাবলেট এখান থেকে যে খাবার খুব স্লো রিলিজ হয়, এই জন্য এদেরকে বলা হয়
এটা কি অল ফ্রুট বিয়ারিং এর মধ্যে? All fruit bearing.
all Fruits.
আচ্ছা
আর কাঠ গাছ এবং অর্নামেন্টাল গাছ সেগুলোর জন্য দিতে হয় সিলভাজেন, দুটো ফর্মে আছে।
আচ্ছা,
আপনার পেয়ারার পাতা এরকম কেন?
যেমন স্যার এইটা পেয়ারা দেখেন,
হ্যাঁ, এই যে পেয়ারার পাতা, হ্যাঁ এটা বলেন, এটা আমি বহু চেষ্টা করলাম।
পেয়ারা এই পেয়ারা গাছের যা বয়স স্যার, পেয়ারাটা এখন আমরা যখন বলতাম আগে
হুম, খুব বেশি বয়স না তো, ম্যাক্সিমাম 2-3 বছর।
2-3 বছর হবে কাণ্ড দেখে।
হ্যাঁ, 3 বছর।
পেয়ারাটা সাধারণত আমরা এই পেয়ারাগুলো এখন আমরা বাইএনিয়ালের মধ্যে শেষ করে দিই, 2 বছরের মধ্যে।
ও 2 বছর পরে নতুন গাছ।
আবার নতুন লাগাবেন। হ্যাঁ, কারণ ওই দিন নাই এখন,
আর কারণ যেহেতু লিমিটেড এরিয়ার মধ্যেই খাবার, এই জন্য একটু পুষ্টি এরিয়া হলেই, আর এগুলো কিন্তু সানলাইট এরিয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাতা যে পুড়ে যাচ্ছে এগুলো,
পুড়ে গেছে,
সানলাইটের জন্য না ইনঅ্যাডিকুয়েট সানলাইটের জন্য?
আর এইটা হচ্ছে ইনসেক্ট।
হ্যাঁ, ওষুধ দিতেই আছে।
এই না, এটা স্যার সাবানগুলা পানি স্প্রে করলেই চলে যায়।
খুব কঠিন না, চলে যাবে।
হ্যাঁ,
এটা দেখেন হোয়াইট ফ্লাই, এটা কিন্তু হোয়াইট ফ্লাই, এটা মিলিবাগ না, হোয়াইট ফ্লাই, সাবানগুলা পানি।
আচ্ছা, সাবান গোলা পানি, ঠিক।
এবং এগুলো সাধারণত পাতার নিচে থাকে, যার কারণে একটু ইয়ে।
হ্যাঁ, আর
এই যে
আর এইটা দেখেন স্যার, এটা কিন্তু হচ্ছে মিলিবাগ, মিলিবাগ এগুলো
মিলিবাগ,
এটার জন্য তো ওষুধ দেওয়া হয়।
না, এগুলো ওষুধ দিলে এ দেখবেন এই যে চক্রাকারে ডিম পাড়ছে, এই যে চক্রাকারে ডিম পাড়ে, এখান থেকেই পরে আবার এটা ইয়ে হয়।
ও, তাহলে কী করতে হবে? সাবান গোলা পানি,
সাবানগুলো পানি দিলেই এই ডিমগুলো নষ্ট হয়ে যাবে, পরে আর হবে না।
হ্যাঁ, ওখানে ধুয়ে দিতে হবে সাবান, ঠিক,
এটা ধুয়ে দিতে হবে। আর পেয়ারা গাছ আমাদের এত উঁচু করারও দরকার নেই, ম্যান হাইটের মধ্যেই সবসময় রাখতে হবে।
কেটে দেবো। আচ্ছা,
ব্রাঞ্চিংটা ম্যান হাইটের ভিতরেই আমব্রেলা টাইপের হোক, তাহলে দেখবেন স্যার
ওইটারও দেখেন সেম অবস্থা, নিচ থেকে কাণ্ড দিয়ে দেখেন মনে হচ্ছে তিনটা গাছ, আসলে
তিনটা
ও
তো গাছ একটা,
তাহলে আপনি কি সাজেস্ট করেন একটা কেটে দিতে, একটা রাখবো?
একটা রাখতে, একটা
আচ্ছা,
একটা কাণ্ড থাকবে, ওটার থেকে বাঞ্চ হবে,
রেখে ম্যান হাইটের উপর
কিন্তু আমাদের হয় কি, গাছ লাগাইছে দেখতে সুন্দর লাগে, ব্রাঞ্চ হয়েছে, দুইটা পেয়ারা হয়েছে,
ওই আর কি। হ্যাঁ,
না, যেমন স্যার এইটা তো দুটো আছে, এইটা দেখেন স্যার এই কাণ্ডটা কিন্তু ঠিক আছে, আর এই কাণ্ডটা কিন্তু অপ্রয়োজনীয়।
পেয়ারা তো মানে জি, হুম,
দেখেন এই পাতাগুলো এখানে কখনো পেয়ারাও হবে না, আর এগুলো মানে চেপে নষ্ট করে ফেলতে করার দিকে, অথবা একটা সিকেসার দিয়ে এই সমস্ত মরা ডালগুলো এগুলো কেটে দিলে
এগুলো ওই করাত দিয়ে কেটে দিতে হবে।
প্রুনিং মাস্ট, প্রুনিং করতেই হবে আপনার।
সুন্দর।
দর্শক, ছাদ কৃষি উদ্যোগে আপনি কোন গাছ কখন রোপণ করবেন সেটি নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ, অন্যথায় ক্ষতির শিকার হওয়ার সম্ভাবনা থেকে যায়। এক্ষেত্রে আপনার নিকটস্থ একজন কৃষিবিদের পরামর্শ নিতে পারেন।
ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনের পরিবারের সকল সদস্যের কাছেই ছাদ কৃষি এখন প্রাণ সঞ্চারণের জায়গা।
ছাদে আসা হয় সকালবেলা, মাঝে মাঝে আসি, বিকালবেলা আসি।
আসা হয় এবং একটু দেখতে ভালোই লাগে, কিন্তু এগুলোর সাথে তো ইনভলভ খুব একটা হতে পারেন না।
জি। ওইভাবে না, বাট হওয়া হয় আর কি মাঝে মাঝে।
হয়, হয়, এটা দরকার, কারণ আগামীর প্রজন্ম তো আপনারাই, যদি এখনই
না, as long as parents are there, তাহলে হবে যে সব কিছু
হ্যাঁ ওদের উপরে পরে দেখা যাবে।
পরে দেখা যাবে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এদের ওয়ার্কিং টাইমগুলো মানে 12 ঘন্টারও বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও চেষ্টা করি আমি আবার চেষ্টা করি আমার
মর্নিং এ যায়।
মানে
আচ্ছা
না, ও আবার ওর যে
হলিডেজ গুলাতে আসা হয়।
ও আছে।
অ্যাপার্টমেন্টটা যেটা ওখানে, ওর সামনে দেখবেন গাছপালা আছে,
গাছ গাছ আছে, আমি
আচ্ছা,
ওটা
চেষ্টা করি, বাট
হ্যাঁ,
ডেকোরেটিভ ট্রি আর কি।
ওরকম ভাবে হয় না আর কি।
আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে তো ইনভলভমেন্ট বাড়াতে হবে আমার। ফুড সেফটি নিয়ে একটা কাজ করছি তো।
ফুডস,
ওদের ওই আবার ফুড সেফটি নিয়ে কাজ
ফুড সেফটি নিয়ে কাজ করছি তো।
আচ্ছা আচ্ছা, কোথায় কাজ করেন আপনি?
না, আমি নিজে পার্সোনাল ক্যাটারিং ইয়ে আছে, প্লাস এখন আমি বিমান ফ্লাইট ক্যাটারিং এ ট্রেনিং করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো মানে ফার্দার এটার উপরে একটা রিসার্চ অ্যান্ড কিছু কাজ করতেছি ফুড সেফটি,
হ্যাঁ, আমাদের দেশে এটা খুব দরকার। ফুড সেফটি তো আমাদের খুবই দুর্বল, খুবই দুর্বল।
মানে ফুড হ্যান্ডেলিং, মানে ফ্রম একদম উৎপাদন থেকে একদম টেবিল পর্যন্ত।
মানে ফুড সিকিউরিটি আমাদের হয়ে গেছে, ফুড সেফটি আমাদের কিছুই হয় না।
মানে অনেক ল হয়েছে, অনেক
না, অ্যাওয়ারনেস
তবে
অনেক ইয়ে হয়েছে।
নাই, এডুকেশন নাই।
ইদানিংকালে যেটা হচ্ছে যে মানে আগে তো গ্রামে গঞ্জে আসলে কৃষকের দোষ দিয়ে লাভ নেই, মানে আমার দৃষ্টিতে মানে পেস্টিসাইড ইউজ করা পোকা লাগলেই, এটা আমরাই প্রথম শিখিয়েছি। তারপর ধরেন বায়োলজিক্যাল পেস্ট কন্ট্রোল আসছে, আইপিএম যেটাকে বলে, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, সেটার একেবারে ধরেন আসার পরেও 10-15 বছর ওইটার একদম ইনিশিয়াল স্টেজই চলে। এর ভেতরে যে কত ইনোভেশন আসছে, ফেরোমেনের তো অনেক ধরনের ট্র্যাপ আছে, কালার ট্র্যাপ আছে, তারপর কি বলে প্যাটার্ন ট্র্যাপ আছে, স্মেল ট্র্যাপ আছে, সেগুলোর দিকে আমরা যাই নাই।
হুম
আমি বিদেশে গিয়ে গিয়ে এগুলো দেখেছি,
So we pheromones or kairomones.
এই নীল রংটি মাছি থ্রিপসকে ধরার জন্য খুব কার্যকর। এটি আবার বন্ধু পোকাকেও বাঁচিয়ে দিচ্ছে। আমরা মূলত এই ট্র্যাপের মাধ্যমে প্রাপ্তবয়স্ক থ্রিপস ধরছি, কারণ প্রাপ্তবয়স্ক থ্রিপসরাই উড়তে পারে। যদি তোমার খামারে জৈব নিরাপত্তা ব্যবস্থা থাকে এবং ট্র্যাপ যদি প্রাপ্তবয়স্ক পোকাকে ধরতে পারে, তাহলে সমন্বিতভাবে ভালো উপকার পাওয়া যাবে।
হুম আমরা তো দেখি।
হ্যাঁ, দেখে দেখে এগুলো এনে দেখাইছি। এখন মাঝে মধ্যে দেখি যে কালার ট্র্যাপও ব্যবহার হয়, কিন্তু আমাদের শুধুমাত্র একটা ফেরোমন ট্র্যাপ দিয়ে ওটাকে বলতো কি তাবিজ দিয়ে রেখে দিত, ওর আশেপাশে ঘুরঘুর করতো, কিছু মারা যেত।
হ্যাঁ, হুম
বাট টেকনোলজি is there, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে কৃষকরা, কারণ এটা তো কৃষকের জন্য লস,
ইমপ্লিমেন্টেশন।
হুম
যত পেস্টিসাইড ব্যবহার করে তত তার কস্ট বাড়বে।
কষ্ট
সে তারপর ধরেন আরেকটা বিষয় যে আমরা ফার্মার হেলথ নিয়ে কোনো সময় ভেবেছি?
না,
নেভার, কখনো চিন্তা করা হয় না। কিন্তু এই যে পেস্টিসাইডটা ব্যবহার করছে, তাকে কোনো ট্রেনিংটাও দেওয়া হয় না যে অ্যাটলিস্ট বাংলাদেশের যে কোনো গ্রামের একটা কৃষকের আর কিছু না থাকে, কান্দে একটা গামছা তো থাকে, থাকে না, ওটা যে একটু মোটা বাঁধো, কেউ বলেনি কখনো।
গামছাতে মুখ ঢাকো।